আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে এই আজকে যে তোমাদের কাছে ভিডিওটা করে দেখাবো কেমন লাগলো। আর তোমরা লাইক করছো ঠিক কথা আছে, একটু কমেন্টস করো, কমেন্টস করলে আমাদের আরো উৎসাহ বাড়বে, আরো নতুন নতুন সুন্দর সুন্দর তোমাদের কাছে ভিডিও আনতে পারবো। এবার তাহলে আমরা ভিডিওটা শুরু করছি। A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant. 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20।
ওহ, কি সুন্দর এঁকেছি আমি আজকে।
ওমা, তুমি পড়ছো না, তুমি ছবি আঁকছো? দাঁড়াও মাকে ডাকছি।
এই মাকে ডাকতে হবে না, দাঁড়া, তোর জন্য একটা স্পেশাল গেম আছে।
বাবা, কি স্পেশাল গেম, দেখি একটুখানি। বাবা, এটা আবার কি স্পেশাল গেম? একটু কাটাকুটি খেলা, এটা আমি জানি। হ্যাঁ, আমি কিন্তু একটা শর্তে খেলতে পারি, আমি কিন্তু আগে দান দেবো, তারপর তুই।
আচ্ছা ঠিক আছে, তুই আগে খেল।
এই আমি দিলাম কাটা। আরে বাবা, এত এপাট ওপাট করবার কি আছে? যেখানে ও একটা বসিয়ে দেবে তা না, ও এপাট ওপাট করছে, চিন্তা করছে, ভাবনা করছে, তবে বসাবে।
এই দিয়ে দিলাম।
আমি ভেবেছিলাম এইখানে বসাবো, বসিয়ে দিল। এই এখানে দিলাম।
আমি এইখানে দেব।
না না, এখানে দিয়ে হবে না, অমনি বললেই এখানে দেবো।
এ আবার কি, আমি এইখানেই দেব, এটাই তো খেলার নিয়ম।
ওসব আমি নিয়ম টিয়ম মানবো না, আর তোকে এখানে বসতে বসাতে দেবো না। বললেই এখানে আমি বসিয়ে দিতে দেবো। দুবো একবারে।
এই তুই সত্য।
কি হলো? তোকে এবার দেখ মজা দেখাচ্ছি। খেলবোই না, সব ছিঁড়ে ফেলে দেবে। বদমাইশ মেয়ে কোথায় গেলে, খেলতে জানে না, খেলতে এসেছে। ওর এখানে চূর্ণ বসানো হবে না, আমার হবে। ও বসিয়ে দিয়ে অমনি ডাকতে দিল। আরে এই রে, ছাড় ছাড়, দিদি হয় না, মারতে আছে, ছাড় বলছি। ও মা দেখো, দিদি পড়ছে না, এখানে ছবি আঁকছে আর আমাদের সঙ্গে, আমার সঙ্গে মারপিট করছে।
কি ব্যাপার রে, আমি রান্নাঘর থেকে একবারে তোদের গলার আওয়াজ শুনতে পাচ্ছি। দু ভাই বোনে শুধু মারপিট করতে বসেছিস, পড়াশোনা নেই? হ্যাঁ, কি দাঁড়া, তোদের পড়া ধরি, দেখি কিরম পড়া করেছিস, তারপরে কে দুজনকেই পেটাবো।
আমি তো পড়াশোনাই করছিলাম, তোমার মেয়ে তো পড়াশোনা করছিল না। এই দেখো না কাকার মধ্যে কেমন ছবি এঁকেছে। এখন কি ছবি আঁকার সময় তুমি বলো? ওই ছবি এঁকেছে বলেই তো তোমায় ডাকছিলাম।
না গো মা, আমি কিছু করিনি, আমি খাতার ভেতর আঁকিনি, রিক ঘুমোচ্ছিল তো, তাই জন্য আমি তোমাকে ডাকতে যাচ্ছিলাম, রিক আমাকে ধরে মারছে।
ঠিক আছে ঠিক আছে, অত কথার কাজ নেই, আমি দুজনেরই পড়া ধরবো, দেখি তোরা কিরকম পড়াশোনা করেছিস, তারপরে তো বেশ করে পেটাবো যদি না পড়া হয়ে থাকে। নে রিক, তুই বল, অ্যাপেল বানান বল।
এমন কি সহজ শক্ত পড়া, এ তো সহজ পড়া, আমি বলে দিচ্ছি। এ বি, তাহলে যেন কি ছিল, A P L apple.
ও তাই, APL Apple, বাহ, খুব সুন্দর মুখস্থ করেছিস তো। আচ্ছা তাহলে এবার ক্যাট বানান বল তো।
ক্যাট বানান? ও ক্যাট বানান, জানো মা, ওই পড়াটা ঠিক হচ্ছে না, ওটা ঠিক আমি করতে পারছি না, বুঝি তো, ওটা একটু আমাকে দেখতে হবে। ঠিক আছে, তোমাকে একটু পরে বলছি, ওটা এখন মনে পড়ছে না।
ও ক্যাট বানানটা এখনো মনে পড়ছে না, পরে বলবে। ও শোনা বাবা, ঠিক আছে এবার ডগ বানান বলো দেখি।
বানান, ওটা তো আরো সহজ। জি জি।
তোকে আজকে রাত্রিরে একদমই খেতে দেবো না, দাঁড়া। তুই একটা পড়া করিস নি আর দু ভাই বোনে মারপিট করছিস, তাহলে রিঙ্কি তো ঠিকই বলেছে, নিশ্চয়ই তুই ঘুমাচ্ছিলিস, তাই জন্যই তোর পড়া একটাও হয়নি, অ্যাপেল বানানো হয়নি, ক্যাট বানানো হয়নি, ডগ বানানো হয়নি। ছি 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 ছি, তুই কালকে স্কুল যাবি পড়া না করে? দাঁড়া, তোর বাবা আজকে আসুক, তোর হচ্ছে। হ্যাঁ রিঙ্কি, তোকে যে বারোর নামটাটা মুখস্থ করতে বলেছিলাম, বারোর নামটাটা বল দেখি শুনি।
ওই তো 12 একে 12, 12 দুয়ে 24, 12 তিনে 12 তিনে,
12 তিনে কোথায় গেল? 12 তিনে 12 তিনে করে এতক্ষণ চিন্তা করছিস, তুই নাকি পড়াশোনা করছিলিস, ভাই নাকি ঘুমোচ্ছিল, তা তুই বল, তা পড়াটা এত আটকাচ্ছে কেন? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি, নাহলে এই দেখেছিস হাতে কি আছে, এটা পিঠে পড়বে।
হ্যাঁ মা মনে পড়েছে, 12 তিনে 32।
বাবা, তুই তো দেখছি নামটা লিখতেও শুরু করবি আর দুদিন পর থেকে। উফ, কি সব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ও হো, এই পড়া না করে তুই স্কুলে যাবি? তোদের আজকে বাবা এলে মার খাওয়াতেই হবে। তোরা দু ভাই বোনে পড়াশোনা করিস নি, তোরা মারপিট করছিস। দেখি এই গুটু, তুই দুয়ের নামটাটা বল দেখি, তুই কিরম পড়া করেছিস শুনি।
2 একে 2, 2 দুয়ে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, 2 ছয়ে 12, 2 সাতে 14, 2 আটে 16, 2 নয় 18, 2 দশে 20।
বাহ, খুব সুন্দর মুখস্থ করেছিস তো। দেখ এই যে গুড্ডু ঠিক পড়াশোনা করছিল, দেখেছিস তো, নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এ পড়াশোনা করছে, আর তোরা পড়াশোনা করছিস না, দুজনে মিলে মারপিট করছিস। এই গুড্ডু, ওরা কি করে কি জন্য মারপিট করছিল রে, বলতো আমাকে একটু।
আরে জেঠিমা, জানো তো রিঙ্কি দিদি খাতায় ছবি আঁকছিল, সত্যি সত্যি রিকি ঠিক বলেছে, ও ছবি আঁকছিল আর রিক পড়ছিল। তারপরে রিঙ্কি দিদি ছবিটা আঁকা দেখে তোমাকে ডাকতে যাচ্ছিল, তখন রিঙ্কি দিদি বলে তোর জন্য একটা ভালো খেলা আছে, অমনি ও ওই কাটাকুটি খেলা আরম্ভ করে দিয়েছে। এবার গুড্ডু, তারপরে রিক, এই নিয়ে রিকের সঙ্গে রিঙ্কি দিদির মারপিট হয়েছে, এই আর কি, আর অন্য কিছু নয়। রিঙ্কি দিদিও বদমাইশি করছিল আর রিকও বদমাইশি করছিল, দুজনেই মারপিট করছিল, দুজনেরই দোষ আছে।
আজকে এই যে রিঙ্কির আর রিকের কপালে খুব দুঃখ, বাবা আসুক অফিস থেকে, তারপরে তোমাদের ব্যবস্থা করা হচ্ছে।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।